আসসালামু আলাইকুম, Family Foods BD recipe channel থেকে সবাইকে স্বাগতম। আমরা বার্গার, পিৎজা, স্যান্ডউইচ জাতীয় খাবারে যে চিজটা ব্যবহার করি, অনেক কড়া দামে বাজার থেকে কিনে নিয়ে আসি, সেটাই আজকে আমি খুবই কম খরচে বাসায় বানিয়ে দেখাবো। তার জন্য আমি 1 কেজি দুধের জন্য আমি হাফ কাপ সিরকা, হাফ কাপ পানি আগে থেকে মিক্স করে রেখে দিলাম। চিজটা ভালো হওয়ার জন্য অবশ্যই আপনারা ভালো দুধ নেওয়ার চেষ্টা করবেন। খাঁটি গরুর দুধটাই যেন হয়, গুঁড়ো দুধ দিলে কিন্তু চিজটা ভালো হবে না। তো দুধটা যখন হালকা গরম হয়েছে, হাত দিয়ে টাচ করা যায় এরকম গরম অবস্থাতে আমি অর্ধেক যে সিরকা পানি ছিল ওটা ঢেলে দিলাম। দেখেন চিজটা উঠে গেছে। তো বাদ বাকিটাও দিলাম। এরকম 1 থেকে 3 মিনিট নাড়াচাড়া করতেই দেখবেন দুধে থেকে যে চিজটা পুরাটাই উঠে যাবে আর পানিটা আলাদা হয়ে যাবে। কত সুন্দর রাবারের মতো হয়েছে চিজটা। 1 কেজি দুধ থেকে অনেকটুক চিজ উঠেছে আমার। ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। দুধটা যখন হালকা কুসুম গরম থাকবে তখনই চুলাটা বন্ধ করে দিবেন। বেশি গরম অবস্থাতে যদি সিরকাটা দেন তাহলে ছানা হয়ে যাবে। তো এই টিপসটা অবশ্যই মনে রাখবেন। তো আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, এবার আর একটু সামান্য লবণ দিচ্ছি। চিজের ভিতরে যে হালকা লবণাক্ত ভাব সেটা পাওয়া যাবে। 3 থেকে 4 বার আমি পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। চিজটা ভালোভাবে না ধুইলে চিজের ভিতরে দুধের যে গন্ধ ওটা থেকে যাবে। তো অবশ্যই চিজটা এইভাবে ভালো করে ধুয়ে নিতে হবে। ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে, পানি যেন না থাকে। এবার আমি একটা র্যাপিং পেপারে মুড়িয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব 2 ঘন্টা। 2 ঘন্টা পরে আমি চিজটা দেখাবো। 2 ঘন্টা পরে ফিরে আসলাম। এই চিজটা এখন আপনারা পিৎজা, বার্গার, বিভিন্ন স্যান্ডউইচ যেরকমভাবে ইচ্ছা সেভাবে স্লাইস করে ব্যবহার করতে পারেন। খুবই মজাদার এই চিজ বাসার তৈরি। আপনারা বাসায় বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কতটা মজা। বাইরে থেকে কিনে খেতে আর মন চাইবে না। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো একটা প্যানে আমি গলিয়ে দেখে দিচ্ছি কতটা ভালো হয়েছে, রাবারের মতো কতটা গলে যাচ্ছে। তো এভাবে আপনারা চিজ বানিয়ে 6 থেকে 7 মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন, যখন ইচ্ছে বের করে ব্যবহার করবেন।